এই চারটা স্টেপ যদি তুমি পারফেক্টলি করতে পারো, একাডেমিক্যালি অবশ্যই সফল হবা। আসসালামু আলাইকুম everyone, Sabbir A to Z is back এবং আজকে কথা বলবো তোমাদের একাডেমিক কামব্যাক নিয়ে। HSC 25 এবং HSC 26 তোমরা যারাই এতদিন সময় নষ্ট করেছো বা যে যেভাবে সময় ওয়েস্ট করেছো, তোমরা আজকে থেকেও যদি তোমরা তোমাদের স্বপ্ন পূরণের জন্য সিরিয়াস থাকো এবং তোমাদের এই স্বপ্ন পূরণের যাত্রাটাকে কীভাবে বাস্তবে রূপ দেওয়া যেতে পারে সেই বিষয়ে আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব, যেন তোমরা একটা বিস্তারিত ধারণা পেতে পারো। তো চলো শুরু করা যাক আজকের এই special academic comeback video. Comeback শুধুমাত্র একটা শব্দ, কিন্তু এই শব্দটাকে নিয়ে তোমরা যেভাবে ফ্যান্টাসাইজ করো, যেভাবে ওভারথিঙ্ক করো, শুধুমাত্র এই কারণেই তোমরা কখনোই বাস্তবে এই কামব্যাক জিনিসটার স্বাদ নিতে পারো না। এখন মূল কথায় আসা যাক। মূলত তুমি একটা সার্টিন টাইম পড়ালেখা করেছো বা করো নাই, সেটা যে কোনো কারণেই হতে পারে, এবং দিন শেষে তুমি ফিল করো যে তোমার আউটপুট আসলে জিরো, এবং তখন তোমার মনে হয় যে একটা লং টাইম তুমি শুধু শুধু নষ্ট করে এসেছো এবং সামনে তোমার একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে তুমি চাও পরিশ্রম করে একাডেমিক্যালি সফল হতে, এবং এই সফলতাকেই তোমরা নাম দিয়েছো একাডেমিক কামব্যাক। এবং এখন এই কামব্যাক করার পিছনে কিছু ফ্যাক্টর রয়েছে যেটা আমি বিশ্বাস করি। প্রথমত, একজন স্টুডেন্টের সামনে একটা বড় সময় রয়েছে বা ছোট সময় রয়েছে বা একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে তুমি যদি চারটা জিনিস পারফেক্টলি করতে পারো তাহলে দিন শেষে তুমি সফল হতে পারবা বলে আমি বিশ্বাস করি। আর যদি করতে না পারো, যত পড়ালেখাই করো না কেন, দিন শেষে আমার কাছে মনে হয় কামব্যাকের স্বাদ পাওয়াটা সম্ভব হবে না হয়তো। এখন কথা আসি এই চারটা ফ্যাক্টর কি। প্রথমত, তোমার একটা মাইন্ডসেট দরকার প্রপারলি। দ্বিতীয়ত, তোমার পড়ালেখায় কনসিস্টেন্সি লাগবে। তৃতীয়ত, তোমার একটা পড়ালেখায় প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। অ্যান্ড 4 নাম্বার, তোমার একটা প্রপার প্ল্যানিং থাকা লাগবে অ্যান্ড সেই প্ল্যানিং অনুযায়ী তোমাকে আগায় যেতে হবে। অ্যান্ড এই চারটা স্টেপ যদি তুমি পারফেক্টলি করতে পারো, আমি বিশ্বাস করি তুমি একাডেমিক্যালি অবশ্যই সফল হবা তোমার জায়গা থেকে। আমি আমার স্কুল জীবন, কলেজ জীবন এবং ভার্সিটি জীবন প্রত্যেকটা জায়গায় মধ্যম সারির শিক্ষার্থী ছিলাম এবং আমি কখনোই এমন কিছু তোমাদেরকে বলার চেষ্টা করি না যেটা আমি নিজে জীবনে কখনো করিনি বা আমার নিজের এক্সপিরিয়েন্সে সেটা নাই। সো আমি চেষ্টা করি এমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে যেটা আমি করে এসেছি এবং সেখান থেকে আমি সফলও হয়েছি, যেন তোমরাও দিন শেষে আমাকে রিলেট করে, মানে রিলেটও করতে পারো এবং দিন শেষে তোমরাও সফলতা অর্জন করতে পারো। সো আমারটা সবার ক্ষেত্রে কাজে লাগবে জিনিসটা এমন না, বাট হ্যাঁ আমি বিশ্বাস করি আমার মতো যারা স্টুডেন্ট রয়েছে মধ্যম সারি, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও জিনিসটা কাজে লাগবে। এবং ঠিক আজকে যে চারটা স্টেপের কথা বলেছি বা চারটা ফ্যাক্টরের কথা বলেছি, সেই চারটা ফ্যাক্টর আমি আমার জীবনের যে এক্সপিরিয়েন্স বা আমি কলেজ জীবনে যেভাবে পার করে এসেছি সেই জিনিসটারই বাস্তব একটা অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরবো, যেন তোমরা আজকে রিলেট করতে পারো এবং তোমরাও দিন শেষে সফলতার মুখ দেখতে পারো।
সো শুরুটা যদি করি প্রথমে মাইন্ড সেট আপ দিয়ে, এবং আমি যদি আমার কথা বলি, আমি আমার কলেজ জীবনের শুরু থেকেই পড়ালেখায় খুব একটা সিরিয়াস ছিলাম না, বা চাইলেও হয়তো বা করতে পারতাম না কেন জানি। যাই হোক, সো একটা সার্টেন টাইম পরে গিয়ে টুকটাক পড়ালেখা করেছি অলওয়েজই, অল্প অল্প করে, খুবই সামান্য। আবার এমনও গিয়েছে যে কিছুদিন পড়ালেখাই করিনি, বাট যখন টেস্টে ফেল চলে আসলো আমার, তখন পুরো একদম মাথায় আকাশ ভেঙে পড়লো। অ্যান্ড তখন আমি ফিল করলাম যে ভাই আমার একদম দেয়ালে পিঠ ঢুকে গেছে, আমার খালি জাস্ট ঠেকেনি, ঢুকে গেছে। সো এখন লাইফে কিছু করতে হবে, নাহলে হয়তো বা লাইফে সারা জীবন আফসোস করতে হবে। সো এই জায়গা থেকে আমি কি করলাম, সো এইভাবে চিন্তা করা শুরু করলাম যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আমার সামনে আরও 3.5 মাস বা 4 মাসের সময় আছে এইচএসসি আসতে আসতে। সো এই 4টা মাস জাস্ট আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। এবং এইটা আমি কখনোই ভাবি নাই যে ভাই আমি কি 4টা মাসে শেষ করতে পারবো, সব কি শেষ হবে, সব কি কয়বার করে রিভিশন দিতে পারবো না পারবো, হ্যান ত্যান ব্লা ব্লা, এগুলো আমি এত কিছু চিন্তা করি নাই। আমার কথা 4টা মাস সময় আছে, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারা যায়। তোমাদের মধ্যে অনেকেই এই কোশ্চেনটা করো, ভাই আমি কি শেষ করতে পারবো, ভাই আমার কি শেষ হবে, ভাই আমি কয়বার রিভিশন শেষ করতে পারবো, হ্যান ত্যান ব্লা ব্লা। ভাই এত ওভারথিঙ্ক করার কিছু নাই জিনিসটা নিয়ে, তুমি তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী পরিশ্রম করো। এখন তুমি একটা রেগুলার 6-7 ঘন্টা পড়ালেখার পোলাপান, আর তোমার আরেকটা ফ্রেন্ড সে দৈনিক 14 ঘন্টা পড়ালেখা করার একটা পোলাপান। সো তুমি যদি তার সাথে তোমাকে কম্পেয়ার করো অ্যান্ড তুমি যদি তার মতো হতে চাও, সে তোমার চেয়ে ডাবল পরিশ্রম করে, সে তুমি স্টিল তুমি যদি তার চেয়ে অর্ধেক পরিশ্রম করে তার সমান হতে চাও, জিনিসটা একটু আনফেয়ার হয়ে গেল না? সো এরকম কখনো চিন্তা করবে না। That's why আমি বলি কখনোই কম্প্যারিজনে যাও না, তুমি তোমার অ্যাবিলিটির মধ্যে থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবা। কি হয় না হয়, পারবা কি পারবা না, কতটুকু শেষ হবে না হবে, এটা ডিফারেন্ট কেস, এটা পরে দেখা যাবে, এটা সম্পূর্ণ আল্লাহ ভরসা। যেমন আমি যদি তোমাকে বলি, আমি শুরুটা করেছিলাম একদমই থেকে, আমার কিছু কিছু চ্যাপ্টার পড়া ছিল টেস্টের আগে, বাট টেস্টের পরে বেশি জিনিস ছিল যেটা একদমই টাচ করিনি, আনটাচ ছিল। এবং আমি যখন পড়ালেখাটা শুরু করি তখন এমন হয় যে আস্তে আস্তে পড়ালেখা করছি, সময় যাচ্ছে 1 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, অ্যান্ড এইচএসসি চলে আসলো। তখন আমি ফিল করি যে আমার আসলে 100% সিলেবাস শেষ হয়নি। That's true. আমি এইচএসসির আগে 100% সিলেবাস শেষ করতে পারিনি, আমি মনে হয় 80%-এর মতো সিলেবাস শেষ করতে পেরেছিলাম, বাট আমি ওটাতে সন্তুষ্ট ছিলাম, কারণ এটাও আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট ছিল ওই টাইমে। সো আমি খুব বেশি অখুশি ছিলাম না, আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম এটা নিয়ে। অ্যান্ড তোমাদেরকে বলি যে মাইন্ডসেটটা এইভাবে চিন্তা করো যে তোমার হাতে একটা সার্টেন সময় আছে, তুমি এই টাইমটা সর্বোচ্চ চেষ্টা করবা তোমার ক্যাপাবিলিটির মধ্যে থেকে। তুমি এমন কিছু করবে না যেটা তোমার অ্যাবিলিটির বাইরে গিয়ে, কারণ অ্যাবিলিটির বাইরে গিয়ে তুমি একটা জিনিস একদিন করতে পারবা, 2 দিন করতে পারবা, 3 দিন করতে পারবা, চতুর্থ দিন ধাপ করে পড়ে যাবা। সো দরকার নেই আমার। তুমি একটা কনসিস্টেন্স একটা ওয়েতে আগাও, যেন তুমি তোমার অ্যাবিলিটির মধ্যে থেকে সর্বোচ্চ ফিজিক্যাল এবং মেন্টালি সুস্থ থেকে তুমি পড়ালেখাটাকে এনজয় করতে পারো। অ্যান্ড দিন শেষে রেজাল্ট কী আসবে না আসবে সেটা আমাদের হাতে নাই ভাই, সেটা আল্লাহ ভরসা। সো সেটা নিয়ে আসলে চিন্তা যত কম করবে তত ভালো। সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গিয়ে তোমাকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে তুমি যেই সময়টা পাচ্ছ সামনে, এই সময়টাতে জাস্ট পড়ালেখাটা করে যাবা, কতটুকু শেষ হবে না হবে সেটা পরের কেস, এটা পরে দেখা যাবে। বাট তুমি প্রতিদিন একটা সার্টেন টাইম অবশ্যই পড়ালেখা করবা অ্যান্ড পড়ালেখাতে সর্বোচ্চ সিরিয়াসনেস রাখবা অ্যান্ড সর্বোচ্চ কনসেন্ট্রেশন দিবা। এটাই হচ্ছিল তোমার ফার্স্ট কথা। অ্যান্ড নিজেকে এইভাবেই প্রিপেয়ার করো মেন্টালি, অ্যান্ড এটাই হবে তোমার ফার্স্ট মাইন্ডসেট।
এখন আসি দ্বিতীয় ব্যাপারটাতে, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। এইটা একটা বড় কেস। তোমরা শুরুর দিকে খুব মোটিভেটেড থাকো, শুরুর দিকে খুব পড়ালেখা করো, বাট 2 দিন 3 দিন 4 দিন যাওয়ার পরে আর পড়ালেখা হয় না। প্রথম 2 দিন 4 দিন 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা পড়ে ফেলো, বাট এরপরে গিয়ে সব শেষ। এইটা করা যাবে না। তুমি আগে বুঝো যে তোমার অ্যাবিলিটি কতটুকু। তোমার যদি প্রতিদিন 8 ঘন্টা পড়ার অ্যাবিলিটি থাকে, তুমি 8 ঘন্টাই পড়বা, বাট প্রত্যেকটা দিন 8 ঘন্টা করে পড়বা। এমন যদি না হয় ভাই আমি আমার অ্যাবিলিটি 8 ঘন্টা, কিন্তু আমি প্রথম দিন 14 ঘন্টা পড়ে ফেলছি, একদম নিজেকে কষ্ট দিয়ে হোক যেভাবেই হোক প্রেশার দিয়ে হোক, অ্যান্ড এইভাবে 3-4 দিন পড়ার পরে আমি শেষ। এইটাই হয় নর্মালি। তুমি যদি অ্যাবিলিটির বাইরে কিছু করার ট্রাই করো, দেখবা যে ধপ করে পড়ে গেছো। সো দরকার নেই আমার অ্যাবিলিটির বাইরে গিয়ে। তোমার কোন ফ্রেন্ড কি করছে না করছে এগুলো বাদ, এগুলো ডিফারেন্ট কেস। তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, তুমি তোমাকে চিনো, তুমি তোমার মাইন্ডসেট ঠিক করছো না ভাই, সো ওই মাইন্ডসেটের উপরে আগাও। এখন তুমি তোমার মাইন্ডসেট ঠিক করছো যে জাস্ট পড়বা। এখন কথা হচ্ছে কি তোমার অ্যাবিলিটি অনুযায়ী তোমার যতটুকু পড়ার অ্যাবিলিটি রয়েছে ততটুকু টাইমটাকে বের করো অ্যান্ড ওইটুকু টাইমই জাস্ট পড়বা। এইটা হচ্ছিল তোমার ফার্স্ট কথা। এখন তুমি ধরো 6 ঘন্টাই পড়তে পারো দিনে, তোমার কাজ এই 6 ঘন্টাই পড়বা, বাট প্রত্যেকটা দিন পড়বা, যা হয়ে যাক লাইফে। তোমার দরকার হলে কোনোদিন যদি 6 ঘন্টা পড়ানো হয় বাইরে খেলতে যাবা না বা বাইরে ঘুরতে যাবা না। আর এই 6 ঘন্টা পড়ার পরে তোমার যদি বাইরে খেলতে মন চায়, কোনো জায়গায় রেস্টুরেন্টে ঘুরতে মন চায়, খাইতে মন চায়, যা মন চায় করো, বাট ওই রেগুলার যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডটা যদি তুমি মেনটেন করতে পারো, এইটা তুমি ফার্স্ট ইনশিওর করার চেষ্টা করবা। এবং আরেকটা জিনিস বলি, তোমরা অনেকেই বলো ভাই আমি অমুক জায়গায় কোচিং করি, অমুক জায়গায় প্রাইভেট পড়ি, তারপরে 5টা প্রাইভেট পড়ি, 6টা প্রাইভেট পড়ি, আবার অনলাইনেও পড়ি। এত কিছু দরকার নাই। এত কিছু করলে তো তুমি পড়ালেখার টাইমই পাবা না। পড়ালেখার টাইম না দিলে, সেলফ স্টাডি না করলে দিন শেষে আসলে দেখবেন যে আউটপুট জিরোই হচ্ছে। তুমি অমুক ক্লাস করছো, তমুক ক্লাস করছো, অমুক ক্লাস আবারও করছো, তমুক ক্লাস আবারও করছো, বাট দিন শেষে প্র্যাকটিস করতে পারছো না, লাভ নাই। শুধুমাত্র বেসিক ক্লাস করে আমার কাছে মনে হয় যে খুব বেশি দূর যাওয়া যায়। আমার কাছে মনে হয় বেসিক ক্লাসের গুরুত্ব যতটুকু, তার চেয়ে বেশি গুরুত্ব হচ্ছে প্র্যাকটিসের পিছনে সময় দেওয়াটা। অ্যান্ড আমি এটা সবসময় সবাইকে এনকারেজ করি, ভাই প্র্যাকটিস সবচেয়ে বেশি করো, প্র্যাকটিস করে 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 নিজেকে আস্তে আস্তে ইমপ্রুভ করো। অ্যান্ড এটার জন্য সময় দরকার, সেলফ স্টাডি দরকার। সো তুমি আগে একটা জিনিস ফিক্স করো, তুমি একটা সাপোজ ফিজিক্সে একটা অনলাইন ক্লাস করছো এক জায়গা থেকে, অফলাইনেও পড়ছো, ভাই তুমি দুইটা কেন একই জিনিস পড়ছো? তুমি আগে ডিসাইড করো তুমি কি অনলাইনে ভালো পড়ো নাকি অফলাইনে ভালো পড়ো। তুমি যে যদি ফিজিক্সে একটা জিনিস বেসিক বোঝাটাই তো ইম্পর্টেন্ট, তাই না? তুমি যেটা অনলাইনে করো আর অফলাইনে করো, তুমি যদি অনলাইন থেকে বেসিকটা সবচেয়ে ভালো বুঝতে পারো, অফলাইন বাদ দিয়ে দাও। আবার তুমি যদি অফলাইনে ভালো বুঝতে পারো, অনলাইন আর দেখার দরকার নাই, অফলাইনটাই এনাফ। দেন তুমি বাসায় এসে জাস্ট প্র্যাকটিসটা করো। সো জাস্ট বেসিক বুঝার পিছনে 2 জায়গায় 3 জায়গায় সময় দিয়ে দিন শেষে তুমি প্র্যাকটিসের ন্যূনতম সময়টা যদি না পাও, দিন শেষে তোমার পড়ালেখা করা হবে, অনেক সময় দেওয়া হবে, বাট দিন শেষে রেজাল্ট জিরো, আউটপুট জিরোই থাকবে। সো সবার ফার্স্ট কাজ হচ্ছে তোমার পড়ালেখার একটা টাইম বের করা, যে আমি দিনে এতটুকু টাইম বের করতে পারছি, অ্যান্ড সব কিছু মিনিমাইজ করে যে যতটুকু না দরকার জাস্ট ততটুকুই রাখবা, এর বাইরে কিচ্ছু রাখবা না, বাদ দিয়ে দাও, সব কিছু বাদ দিয়ে দাও, প্রাইভেট প্রাইভেট হ্যান ত্যান যদি না সেটা তোমার কাজে লাগে তখনই বাদ দাও, কাজে লাগলে রেখে দাও, সমস্যা নাই। বাট যদি দেখো যে না এটা করে শুধু শুধু তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, দিন শেষে যে প্রাইভেট থেকে যা পড়ে আসছো অনলাইন থেকে আবার সেম জিনিসই পড়তে হচ্ছে, তাহলে এটা বাদ দিয়ে দাও, দরকার নাই, ওটা তোমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করছে না, সো বাদ দিয়ে দাও। এইভাবে সব কিছু মিনিমাইজ টিনিমাইজ করে দেন তুমি একটা সার্টেন টাইম ফিক্স করো যে তোমার আসলে সারাদিনে কতক্ষণ সময় আছে পড়ালেখা করার, অ্যান্ড then এই টাইমটা প্রত্যেকটা দিন জাস্ট সর্বোচ্চ মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে, এইটাই হলো কনসিস্টেন্সি। অ্যান্ড এটা করতে আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে হলো সেলফ মোটিভেশন। তুমি অন্য কারোর কাছ থেকে মোটিভেশন নিয়ে পড়ালেখা করবে, জিনিসটা পুরাই বোগাস। তোমার যদি মনে হয় ভাই আমি মোটিভেশন হারাই ফেলছি, ভাই আমার একটু মোটিভেশন দেন, ভাই আমার দুটা কথা বলেন, এটা খুবই টেম্পোরারি একটা জিনিস ভাই। তুমি যদি তোমার গোল সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা না রাখো, তুমি তোমার ফিউচার সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা না রাখো, তুমি কখনোই একটা লং টাইম মোটিভেটেড থাকতে পারবে না। সো এই জন্য আমি বলি আগে নিজেকে চিনো, নিজেকে জানো, নিজের স্বপ্নকে ফিল করো, তাহলেই তুমি সেলফ মোটিভেটেড থাকতে পারো। মাঝে মাঝে লো ফিল হবে, ওকে ফাইন, সময় দাও নিজেকে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সময় দাও, অ্যান্ড দিন শেষে আবারও চেষ্টা করো যে নিজের থেকে মোটিভেশনটা আনতে, যে আচ্ছা তুমি কেন পড়ালেখা করতেছো, কেন পড়ালেখা করতে চাও, লাইফে কত দূর যেতে চাও, অ্যান্ড ততটুকু যাওয়ার জন্য তুমি কতটুকু স্যাক্রিফাইস করতে পারবা, কতটুকু পরিশ্রম করতে পারবা। এই জিনিসটা যত বেশি চিন্তা করবা না, তত বেশি সেলফ মোটিভেটেড ফিল করবা, অ্যান্ড তখন দেখা যাবে যে তুমি আল্লাহর রহমতে একটা কনসিস্টেন্সি মেনটেন করতে পারছো। আচ্ছা, 2 নাম্বার কেসের পরে তুমি একটা সার্টেন টাইম বের করতে পেরেছো এবং প্রতিদিন ওই টাইমটা পড়ালেখায় টাইম দিচ্ছ। এখন আসি কিভাবে প্রপারলি একটা পড়ালেখার স্ট্র্যাটেজি ফলো করে আগাবা। এটার জন্য আমি একটা স্পেসিফিক ভিডিও বানাইছি যে কিভাবে কলেজের সেরাদের মধ্যেও সেরা হওয়া যায়। ওইখানে আমি দেখিয়েছি যে এক একটা চ্যাপ্টার, ফিজিক্স একটা চ্যাপ্টার কীভাবে প্রপারলি শেষ করা দরকার, ম্যাথের একটা চ্যাপ্টার কীভাবে প্রপারলি শেষ করা দরকার, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার কীভাবে প্রপারলি শেষ করা দরকার। মেইনলি একটা চ্যাপ্টার ধরে সেটা A to Z 100% শেষ করে দেন আরেকটা চ্যাপ্টারে সুইচ করাটা বেটার। তুমি একটা চ্যাপ্টার পড়ার পর যতক্ষণ না ফিল করো যে ভাই আমার এটা কনফিডেন্স গ্রো করেছে, আমার এই চ্যাপ্টার থেকে যে কোনো এমসিকিউ যে কোনো সিকিউ আসলে আমি পারবো, ততক্ষণ পর্যন্ত ওই চ্যাপ্টারে সময় দেওয়া উচিত। আর প্রপার স্ট্র্যাটেজির মধ্যে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শুধুমাত্র নতুন নতুন জিনিস পড়লেই হবে না, সাথে তোমাকে রিভিশনটাও দিতে হবে। কারণ আমরা মানুষ তো, মানুষ মাত্রই ভুলে যায়, আমি এখনও ভুলে যাই, সবাই ভুলে যায়। সো তুমি যদি একটা জিনিস মনে করো যে ভাই আজকে আমি 100% কোপায় পড়ছি, এটা আমার রিভিশন দিতে হবে না, তাহলে তুমি ভুল। সো তুমি যখন 100% ইফোর্ট দিয়ে পড়বা একটা চ্যাপ্টার, তখন এইভাবেই গুছায় পড়বা যেন ফিউচার রিভিশন দিতে তোমাকে প্যারা খাইতে না হয়, সব কিছু গুছানো থাকে, জাস্ট রিভিশনটা দিয়ে যাবা। সো এই জন্যই এই একটা চ্যাপ্টার কীভাবে প্রপারলি পড়তে হয় অ্যান্ড কীভাবে রিভিশন দিতে হয়, এই দুটাকে কম্বাইন করে যদি তুমি তোমার পড়ালেখার স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো, আশা করা যায় যে খুব ভালো কিছু করতে পারবা অ্যান্ড কনফিডেন্টের সাথে পড়ালেখাটাকে এনজয় করতে পারবা। এই রিলেটেড তো ভিডিও বানিয়েছি, তুমি দেখতে পারো। আর তোমরা যদি চাও যে ভাই এই পড়ালেখার প্রপার স্ট্র্যাটেজি আর রিভিশন এই দুটাকে কম্বাইন করে কিভাবে পড়ালেখাটাকে আরও বেশি ইফেক্টিভ করা যায়, এটা নিয়ে আরেকটা স্পেসিফিক ভিডিও বানান, তাহলে আমি চেষ্টা করবো যে এটা নিয়ে আরেকটা ভিডিও বানাতে, যেখানে আরও ডিটেলসে বলবো, যেহেতু এই ভিডিওতে ডিটেলসে বলা সম্ভব না। সো তুমি যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে ভাই না, পড়ালেখার প্রপার স্ট্র্যাটেজি অ্যান্ড রিভিশন এই দুটাকে কম্বাইন করে কীভাবে আসলে পড়ালেখার সাইকেলটাকে তৈরি করা যেতে পারে। সো এটা হলো 3 নাম্বার জিনিস, সেটা হচ্ছিল একটা প্রপার স্ট্র্যাটেজি ফলো করে পড়ালেখা করতে হবে। নাহলে দিন শেষে যতই টাইম দাও না কেন, দিন শেষে দেখবে যে পড়ালেখাও গুছানো হইতে করতে পারো নাই অ্যান্ড কোনো কিছু গুছানো নাই, সো দিন শেষে আউটপুট জিরো। সো প্রথমত তুমি একটা মাইন্ডসেট তৈরি করেছো, দ্বিতীয়ত তুমি তোমার পড়ালেখার টাইমটাকে সর্বোচ্চ করার চেষ্টা করেছো, সেলফ স্টাডি যেন করতে পারো, তৃতীয়ত তুমি এই টাইমটাকে কীভাবে প্রপার স্ট্র্যাটেজি ফলো করে পড়ালেখা করবে সেটাও ঠিক আছে। এখন আসা যায় এই সময়ের মধ্যে কখন কিভাবে কতটুকু করে আগাবা, এটার জন্য দরকার একটা প্রপার প্ল্যানিং।
অ্যান্ড জীবনে আমি বিশ্বাস করি তোমরা সবাই অনেক রুটিন বানাও, অনেক কিছু করো, অনেক প্ল্যান করো। আমিও করতাম, আমি মনে হয় হাজারের উপর রুটিন করেছি ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে, বাট দিন শেষে না কোনোটাই কেন জানি সাকসেসফুল হয় না। আমিও চেষ্টা করেছি অনেক রুটিন বানাইতে, এইভাবে না ওইভাবে না ওইভাবে না ওইভাবে, অনেক কিছু ট্রাই করেছি, দিন শেষে কোনোটাই প্রপারলি মেনে চলতে পারতাম না। আসলে আমি জানি না তোমাদের কয়জনের আমার সাথে হয় যে ভাই প্রচুর রুটিন বানাই কিন্তু একটাও ফলো করতে পারি না। যদি তোমাদের এরকম হয়ে থাকে তাহলে কমেন্টে জানাও। বাট আমার কাছে মনে হয় আমি অনেক চেষ্টা করেছি অনেক টাইপের রুটিন বানাইতে, বাট দিন শেষে কোনোটাই সাকসেসফুল হইতাম না আর কি। হ্যাঁ, কোনোটাই 100% কমপ্লিট করতে পারতাম না, ইভেন 50%ও মাঝে মাঝে কমপ্লিট করতে পারতাম না, সেটা কোনো কারণে সেটা আমি জানি না। তো যাই হোক, এর পরবর্তীতে একটা টাইম পরে গিয়ে ফিল করলাম যে আচ্ছা রুটিনটাকে না ওইভাবে না বানাই, একটু রিয়েলিস্টিক ওয়েতে যদি বানানো যায় বা প্ল্যানিংটা যদি একটু রিয়েলিস্টিক ওয়েতে করা যায় সেটা বেটার হয়। অ্যান্ড রিয়েলিস্টিক ওয়েতে করার জন্য কিছু জিনিস দরকার। প্রথমত এক একজনের রুটিনটা এক এক রকম হবে, কারণ আমাদের এক একজনের ক্যাপাবিলিটি এক এক রকম। তোমার মেধা, তোমার পরিশ্রম করার অ্যাবিলিটি, তোমার পড়ালেখার পরিবেশ, তারপর তোমার সব কিছু আরেকজনের সাথে মিলবে না ভাই। সো এক একজনের জন্য প্ল্যানিংটা ইন্ডিভিজুয়ালি ইউনিক হওয়া দরকার। এখন এই ইউনিক রুটিনটা করার জন্য তোমার ফার্স্টে তোমার নিজেকে চিনতে হবে, তোমার অ্যাবিলিটি সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, অ্যান্ড then সেই অনুযায়ী নিজের পড়ালেখার প্ল্যানিংটাকে গুছাইতে হবে। অ্যান্ড একটা জিনিস আমি তোমাদেরকে বলি যে আমার যে পার্সোনাল পেইড কাউন্সিলিং প্রোগ্রামটা রয়েছে, সেখানে যখন একটা স্টুডেন্ট আসে আমি এইটাই করি। আমি ফার্স্টে তাকে বুঝি, তার সাথে একটা লং টাইম ফার্স্টে কলে কথা বলি, কলে কথা বলে তাকে চেনার চেষ্টা করি, যে জানার চেষ্টা করি যে তার আসলে লাইফটা কেমন, তার পড়ালেখার রুটিনটা কেমন, সে কতটুকু পড়তে পারে, কোন সময় পড়তে পারে না পারে, সব কিছু জেনে বুঝে দেন তার জন্য যতটুকু দরকার বা ফলো করতে পারবে সেরকম একটা রুটিন করে দেওয়ার চেষ্টা করি আর কি। অ্যান্ড 4 দিন 5 দিন একটা টাস্ক দিয়ে দিই বা একটা রুটিন করে দিই, সে সেটা ফলো করে, এটা শেষ হওয়ার পরে সে আমাকে বলে, আবার আমি 4-5 দিন একটা রুটিন করে দিই, এটা ফলো করে। অ্যান্ড চেষ্টা করি যে এইভাবে করতে করতে এক মাসের মধ্যে যেন সে তার একটা প্রপার ওয়ে শিখে ফেলে যে কীভাবে আসলে ইফেক্টিভলি রুটিন করে পড়ালেখাটাকে সামনে আগায় নিয়ে যাওয়া যেতে পারে। অ্যান্ড এটাই আমার একমাত্র লক্ষ্য থাকে যে তাকে অল্প কিছুদিনের মধ্যে শিখাই দেওয়া যেন সে নিজে নিজেই লাইফের বাকি টাইমটা আগায় যেতে পারে। আমি চাই যে এই যে আমি আমার এই পেইড পার্সোনাল কাউন্সিলিংয়ে যেভাবে স্টুডেন্টদেরকে প্রপার রুটিনটা করে দিই বা প্রপার প্ল্যানিংটা করে দিই, এই জিনিসটা করার পিছনে কি কি চিন্তা করি বা কতটুকু কীভাবে দেই বা কীভাবে টাইম ফিক্সড করি সব কিছু তোমাদেরকে জানাইতে বা তোমাদের সাথে শেয়ার করতে। সো তোমরা যদি চাও এই জিনিসটা জানতে তাহলে কমেন্ট করে যে ভাই এটার উপর আলাদা একটা ভিডিও দিন, তাহলে আমি চেষ্টা করবো যে আরেকটা ভিডিওতে একদম লিখে লিখে দেখাইতে যে কীভাবে আসলে করলে 100% ইফেক্টিভ না হলেও বেশিরভাগ ক্ষেত্রে ইফেক্টিভ হওয়ার পসিবিলিটি থাকে, অ্যান্ড কোন রুটিনটা বেশি রিয়েলিস্টিক হবে বা তুমি ফলো করার পসিবিলিটি বেশি থাকবে। অ্যান্ড দিন শেষে এই জিনিসগুলো যদি কেউ প্রপারলি মেনে চলতে পারে, আশা করা যায় সে লাইফে ভালো কিছু করবে অ্যান্ড তার লাইফে একটা পজিটিভ চেঞ্জ সে কিছুদিনের মধ্যেই ফিল করা শুরু করবে। বাট মাঝপথে গিয়ে যদি সে তার ওই মোটিভেশনটা হারায় ফেলে, সে যদি কনসিস্টেন্ট থাকতে না পারে, তাহলে কিন্তু সমস্যা। সো এটার জন্য প্রথমেই মাইন্ডসেটটাকে অনেক স্ট্রং রাখতে হবে অ্যান্ড দিন শেষে জাস্ট আগে যেতে হবে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর আজকে তোমরা অনেকে হয়তো বলতে পারো যে ভাই এতদিন পর ব্যাক করলেন কেন কি? আমি আসলে আসছিলাম ইউটিউবে খুবই স্বল্প সময়ের জন্য, যে আমি জীবনে যতটুকু জেনেছি বা যতটুকু আমার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট রেখেছে জাস্ট ততটুকু তোমাদেরকে শেয়ার করে চলে যাব। সো মনে হলো যে না, বেশ কিছু জিনিস এখনও বাকি আছে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি খুব বেশি ভিডিও বানাই না, আমি কিছু কিছু ভিডিও বানাই, বাট প্রত্যেকটা ভিডিও বানানোর আগে অনেক চিন্তা ভাবনা করে যে কতটুকু দিলে তোমাদের সবার কাজে লাগবে। তো আমার কাছে সব সময় সব জায়গাতেই কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি বেশি ম্যাটার করে। সো এই তো তোমাদের সাথে আর যতদিনই থাকি না কেন, আমার ইচ্ছা আরও যতটুকু বাকি আছে তোমাদেরকে দেওয়ার ততটুকু দেওয়া আসলে উচিত। অ্যান্ড that's why আমার কামব্যাক করা, এবং চেষ্টা করব ততটুকু দেওয়ার জন্য যতদিন তোমাদের সাথে থাকা দরকার ততদিন তোমাদের সাথে থাকতে। সো এই তো, সো আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সবাই ভালো থাকবা, অ্যান্ড দিন শেষে সবাই সবার পড়ালেখার জগৎটাতে এনজয় করবা, অ্যান্ড then enjoy করতে পারলে অবশ্যই সফল হতে পারবা। সো আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।